নমস্কার বন্ধুরা, যন্ত্রণা খুলুমখা। আজকে রাজ্যের বিভিন্ন জায়গাতে ইডির হানা হয়েছে, ইডির অভিযান হয়েছে। বিভিন্ন জনের অফিস, বাড়ি, ঘর, বিভিন্ন জায়গাতে সংবাদ মাধ্যমের সংবাদ অনুসারে বিভিন্ন জায়গাতেই আজকে ইডির হানা হয়েছে। ইডির হানা মানে ইডি বলতে enforcement directorate. Enforcement directorate হলো ভারত সরকারের অর্থ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। তারা বিভিন্ন জায়গাতে দুর্নীতির বিরুদ্ধে, বিভিন্ন আর্থিক তছরূপের বিরুদ্ধে তারা অভিযান করে। ফলে স্বাভাবিকভাবেই রাজ্যের মধ্যেও অভিযান আজকে করেছে। কিন্তু আমাদের দেশে মানুষের মধ্যে একটা অভ্যাস হয়ে গেছে যে যখন ইডির হানা হয় কোথাও, তখনই মানুষ ক্যালেন্ডার দেখতে শুরু করে, মানুষ আপনার হিসাব করতে শুরু করে সামনে কি কোনো ইলেকশন আছে, সামনে কি কোনো নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন বা আর কোনো গুরুত্বপূর্ণ নির্বাচন আছে, এরকম কোনো ব্যাপার ট্যাপার আছে, বা কোথাও কোনো সরকারের মধ্যে হিসাব নিকাশে কোনো গণ্ডগোল, মানে সংখ্যায় আর কি, বিধানসভাতে বা লোকসভাতে এরকম কোনো ব্যাপার ট্যাপার আছে। কারণ হলো আমাদের দেশে ইডিকে কেন্দ্র করে মানুষের একটা ধারণা তৈরি হয়েছে যে ইডিকে আমাদের কেন্দ্রের রুলিং পার্টি তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। ফলে কোথাও অভিযোগ উঠেছে যে ইডিকে ব্যবহার করে সরকার ফেলে দেওয়া হয়েছে, কোথাও অভিযোগ উঠেছে ইডিকে ব্যবহার করে মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকানো হয়েছে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে, কোথাও অভিযোগ উঠেছে যে ইডিকে দিয়ে কোনো রাজনৈতিক দলে ভাঙন ধরানো হয়েছে। এরকম নানান অভিযোগ বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের তরফেই তোলা হয়েছে। তা আমাদের রাজ্যে ত্রিপুরাতেও গত জানুয়ারি মাসে, এই বছরের জানুয়ারি মাসেও বেশ কয়েকটা জায়গাতে ইডির অভিযান হয়েছিল, আজকেও হয়েছে। ইডি আর্থিক যদি কোথাও দুর্নীতি হয় তাহলে তো ইডি তার কাজ করবে, এটা খুব অস্বাভাবিক কিছু না। সেগুলো খবরাখবর যখন বিস্তারিত আসবে তখন তার ভিত্তিতে অনুমান করা যেতে পারে যে আদতেই আপনার কতটুকু কি যথার্থতা রয়েছে, সেগুলো তো অভিযোগ টভিযোগ ইত্যাদি এলে পরে বলা যাবে। কিন্তু প্রাথমিকভাবে মানুষ হিসাব করতে শুরু করেছে যে রাজ্যে সামনে কি নির্বাচন আছে। তখনই মানুষের মাথায় আসছে যে সামনে তো আগামী বছর এডিসি নির্বাচন রয়েছে। এখন সুপ্রিম কোর্টও যেভাবে হস্তক্ষেপ করেছে, নোটিশ জারি করেছে, তাতে অনুমান করতে শুরু করেছে মানুষ যে হয়তো এডিসি নির্বাচনের সঙ্গে অথবা তার আগে ভিলেজ কাউন্সিল নির্বাচনও হবে। এগুলো হয়ে গেলে পরে রাজ্যে মিউনিসিপ্যাল নির্বাচন হবে, আগরতলা পুর নিগম এবং বিভিন্ন জায়গায় যে মিউনিসিপ্যালিটিগুলি আছে বা নগর পঞ্চায়েতগুলো আছে সেগুলো নির্বাচন হবে। এরপরে দেখতে দেখতে চলে আসবে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনকে যদি আমরা আজকে থেকে হিসাব করি তাহলে মোটামুটি 2.5 বছর সময় আছে বিধানসভা নির্বাচনের আগে। এবং রাজ্যে রুলিং পার্টির শাসক দলের যে সাংগঠনিক অবস্থা সেটা সম্বন্ধে যারা একটু খোঁজ খবর রাখেন তাদের বক্তব্য হলো যে এটা সংগঠনটার অনেকটা তলা খালি হয়ে গেছে। অর্থাৎ যা আছে সব ওপরে আছে, যা আছে সব মিডিয়াতে দেখা যাচ্ছে, যা আছে সব বড় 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 ব্যাপার আর কি। এই যে রুট লেভেলে তৃণমূল স্তরে যে সংগঠনটা থাকার কথা সেটা একরকম খালি হয়ে গেছে। ফলে গোষ্ঠীবাজি, দলের অন্তর্দলীয় কোন্দল এইগুলি এমনভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে যে বিভিন্ন জায়গাতে আপনার এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর বনিবনার অভাব, শুধু বনিবনার অভাব বললে কম বলা হবে, অনেক সময় গোষ্ঠীর লড়াই বিভিন্ন জায়গা থেকে আসছে, বিশালগড় থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আসছে এইরকম খবরাখবর। তো তখন এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছে যে 2.5 বছর পরে যে বিধানসভা নির্বাচন হবে এবং তার আগে বেশ কিছু নির্বাচন রয়েছে, তখন আপনার সংগঠন যদি দুর্বল থাকে এবং বিরোধীরা যেভাবে নিয়মিতভাবে প্রোগ্রাম করছে, নিয়মিতভাবে মানুষের কাছে যাচ্ছে এবং নিয়মিতভাবে কম বেশি করে যোগদান হচ্ছে শাসক দল ভেঙে বিরোধী দলগুলোতে, এবং বিরোধী দলগুলোর লড়াই আন্দোলন কম বেশি রাজ্যের বিভিন্ন প্রান্তে একেবারে রেগুলারলি হচ্ছে, তখন আপনার রেজাল্টে তো তার প্রভাব পড়ার কথা। আপনার সেক্ষেত্রে তো আপনার এডিসি, এমনিতেও তো এডিসি শাসক দলের কাছে নেই, কিন্তু শাসক দলের শরিক দলের কাছে আছে। কিন্তু এই শরিক এমন এক শরিক দল যে কতক্ষণ শরিক থাকবে তা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। বিভিন্ন সময়ে শরিক দলের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছে সরকার ছেড়ে বেরিয়ে যাওয়ার। তো এই যে বারবার হুমকি দিতে দিতে কোন দিন হয়তো আর হুমকি না দিয়ে হঠাৎ করে বেরিয়েই যাবে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো সেই রকম একজন অনিশ্চিত শরিক দলের কাছে আপনার এডিসি রয়েছে। মিউনিসিপ্যালিটিগুলো, পুর নিগম, পুর পরিষদগুলো, নগর পঞ্চায়েতগুলো শাসক দলের কাছে আছে, এটা ঠিক। কিন্তু আছে কিভাবে আছে, মানে হয়েছে সেটা তো সবাই জানে। নির্বাচনগুলো কীরকম একেবারে পক্ষপাতহীন, অবাধ, মুক্ত, একেবারে গণতান্ত্রিকভাবে হয়েছে সেগুলো মানুষ জানে। সেগুলো নিয়ে আর নতুন করে কথা বলার দরকার নাই। গ্রাম পঞ্চায়েতের নির্বাচনেও কিভাবে গণতান্ত্রিকভাবে আপনার কতটা গণতান্ত্রিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল সেগুলি মানুষ জানে খুব ভালো করে, সেগুলো নিয়ে আলোচনা করার কোনো দরকার নাই। কিন্তু যদি কম্পিটিশন হয়, আগামী দিনে যদি কম্পিটিশন হয়, ধরুন পুর নির্বাচনে এডিসির কথা তো বাদ দিলাম, এসে এবং এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচন, সেটা একতরফা তিপ্রামথার দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে, একতরফাই। সেক্ষেত্রে না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস কেউই তেমন কিছু করতে পারবে না। সেক্ষেত্রে তিপ্রামথা একেবারে এক এবং অদ্বিতীয় হিসেবেই আপনার এডিসি জিতবে এবং ভিলেজ কমিটি নির্বাচনেও জিতবে।
এইটা একরকম ধরে নেওয়া যায়। এখনো পর্যন্ত না সিপিএম এর সংগঠন সেই এডিসি এলাকাতে সেই জায়গায় পৌঁছেছে, যদিও তারা চেষ্টা করছে আত্মবিশ্বাস তৈরি করতে, কিন্তু তাদের যা তারা মানে যে জায়গায় পৌঁছলে তারা জিততে পারবে সেই জায়গা তারা পৌঁছয়নি। কংগ্রেস তো প্রশ্নই আসে না, কংগ্রেস কখনোই এডিসি এলাকাতে তার সংগঠনকে মজবুত করার ব্যাপারে কখনোই আগ্রহ দেখায়নি। সে কখনো টিইউজেএস এর ওপরে নির্ভর করেছে, কখনো আইএনপিটির ওপরে নির্ভর করেছে, বিজেপিও আপনার আইপিএফটির ওপর নির্ভর করেছে, এবার তিপ্রা মথার ওপরে নির্ভর করেছে ঠিকই, কিন্তু তাহলেও বিজেপি নিজেও চেষ্টা করে মাঝে মাঝে যে তিপ্রাসা এলাকাগুলোতে তার সংগঠনকে মজবুত করতে, বিস্তার করতে। কিন্তু ত্রিপুরা আগে আইপিএফটি মারতো, এখন তিপ্রা মথা মারে। যে বিস্তার করার চেষ্টা করলেই তারা আর কোনো কথা নাই, আপনার লাঠি বান্দা নিয়ে দৌড়ে আসে, ফলে সেখান থেকে পালিয়ে আগরতলায় তাদের আসতে হয়। তো এই অবস্থাতে যদি আপনার মিউনিসিপ্যাল নির্বাচনে কম্পিটিশন হয়ে যায়, যদি বিরোধীরা সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তাহলে তো অবস্থাটা গত নির্বাচনের মতন হবে না, তাহলে তো অন্যরকম হয়ে যেতে পারে। তাহলে ইডির যে ত্রিপুরাতে ঘন ঘন আসা যে শুরু হয়েছে, সেটা কি, সেটার পেছনেও কি কোনো মানে এই সমস্ত হিসাব নিকাশ আছে? মানুষ, সাধারণ মানুষ তো অত কিছু বোঝে টোঝে না, বড় বড় নেতারা বড় বড় জায়গায় বসে কত বড় বড় সিদ্ধান্ত নেন, সাধারণ মানুষ অত কিছু বোঝার মতন ক্ষমতা তাদের নাই, বুদ্ধি টুদ্ধি বিদ্যা টিদ্যা তাদের নাই বলে তারা এই সমস্ত হিসাব করতে শুরু করেন। কারণ দিল্লিতে যখন বিধানসভা নির্বাচন, তার অনেক আগে থেকেই দিল্লিতে আপনার ঘন ঘন অভিযান মানুষ দেখেছে, আপনার তামিলনাড়ুতে অভিযান দেখেছে, আপনার পশ্চিমবঙ্গে অভিযান দেখেছে এবং দেখছে, ঝাড়খণ্ডে অভিযান দেখেছে। তো যেখানে যেখানেই বিরোধী দলের সরকার, সেখানে সেখানেই আপনার অভিযান, ইডির অভিযান, সিবিআইয়ের অভিযান, সেগুলি মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু যেখানে বিজেপির সরকার, সেখানে অভিযান এটা খুব একটা নজরে পড়ে না। সেই জায়গায় ত্রিপুরাতে আজকে আবার বাম এবং রাম উভয়পন্থী আপনার নেতার বাড়িতেই নাকি আপনার ইডির অভিযান হয়েছে। তো এটা কি একটা ব্যালান্স করার চেষ্টা, না এর পেছনে আরও অনেক কারণ রয়েছে বা আদতেই কোনো বড় কিছু রয়েছে, সেগুলি আগামী দিনে বোঝার সুযোগ হবে যখন আরও বেশি করে তথ্য বেরিয়ে আসবে। তবে এই মুহূর্তে ঠিকই মানুষ কিন্তু ক্যালেন্ডার দিচ্ছে, মানুষ কিন্তু হিসাব করতে শুরু করেছে সামনে কোন নির্বাচন, সামনে এডিসি নির্বাচন, সামনে ভিলেজ কমিটি নির্বাচন, সামনে মিউনিসিপ্যাল নির্বাচন, এরপরে বিধানসভা নির্বাচন। এই কথাগুলো আমি সহজে আপনাদেরকে বলে দিলাম, আপনাদের আর বেশি পরিশ্রমের জন্য করতে হবে না। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো এই চ্যানেলটাতে ত্রিপুরার ব্যাপারে আলোচনা হয়, তার কারণে চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, jotono khulumkha, সবাইকে নমস্কার।